দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরছি khesari। এই যে আপনারা দেখছেন খেসারির বীজ। দর্শক, এই খেসারি ডাল আমিষ সমৃদ্ধ সুপ্রাচ্য একটি ডাল জাতীয় ফসল। আপনারা এটা কালাই নামেও চিনে থাকেন। এই কালাই ডাল পৃথিবীর অনেক দেশেই এই ডাল অনেক পছন্দনীয় একটি খাবার। দর্শক, রুই মাছ, মুরগির মাংস, গরুর দুধ এবং গমের আটা থেকে এই খেসারি ডালে আপনার আমিষের পরিমাণ বেশি। এই কারণে এই ডালকে গরিবের মাংসও বলা হয়। দরিদ্র মানুষের পুষ্টির অভাব পূরণে, তৃণভোজী প্রাণীর স্বাস্থ্য সুরক্ষায় এবং মাটির উর্বরা শক্তি বৃদ্ধিতে এবং জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধিতে এই ডাল জাতীয় ফসলের কিন্তু তুলনা নাই। খেসারি ডাল সহজে হজম হয় এবং এতে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ, আঁশ, শর্করা, ক্যালসিয়াম, লৌহ, ক্যারোটিন, ভিটামিন বি টু এবং প্রচুর পরিমাণে খাদ্য শক্তি থাকায় এই ডালটি সারা দেশের মানুষের কাছেই একটি জনপ্রিয় ডাল। কিন্তু এই ডাল চাষাবাদ করে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। এর কারণ হচ্ছে আধুনিক জাত সম্পর্কে সঠিক ধারণা না থাকা এবং চাষাবাদ কৌশল না জানা এবং ডালে যে রোগগুলো হয় এই রোগগুলোর আধুনিক ব্যবস্থাপনা না জানা। এটার চাষাবাদ কমে গিয়েছে। এই খেসারি ডাল বিদেশ থেকে আমদানি করে বৈদেশিক মুদ্রাগুলো নষ্ট করছি, কিন্তু এই খেসারির ডাল আমরা সহজেই চাষাবাদ করে দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানিও করতে পারি। খেসারি একক ফসল হিসাবে চাষের পাশাপাশি রিলে বা সাথী ফসল হিসাবে চাষ করা যায়। এছাড়া আপনারা বিনা চাষেও করতে পারেন। বীজ আপনারা ছিটিয়েও বপন করতে পারেন কিংবা সারিতেও বপন করতে পারেন। চাষে যদি আপনারা অণুজীব সার ব্যবহার করেন তাহলে ফলন কয়েক গুণ বেড়ে যাবে। আধুনিক পদ্ধতিতে উন্নত জাত চাষাবাদ করতে পারলে এই আবাদি জমির এলাকা না বাড়িয়েও এর ফলন এক থেকে দেড় গুণ পর্যন্ত বাড়ানো সম্ভব। তাই সর্বাধুনিক জাত, সর্বাধুনিক চাষাবাদ কৌশল ও রোগের সর্বাধুনিক দমন ব্যবস্থাপনা বিষয়ে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই খেসারি ডাল সম্পর্কে আমরা চার পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত চারটি খেসারির জাত এবং বিনা কর্তৃক উদ্ভাবিত একটি খেসারির জাত, সর্বমোট পাঁচটি খেসারি জাতের বৈশিষ্ট্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে খেসারি চাষাবাদ কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই আমনের সাথে আন্তঃফসল বা রিলে ক্রপ হিসেবে খেসারি চাষ প্রযুক্তি। চতুর্থ পর্বে থাকবে খেসারির ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। আপনি যদি এই খেসারি ডাল চাষাবাদ করতে চান তাহলে এই চারটি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই চারটি ভিডিও দেখে আপনারা এই খেসারি চাষাবাদ করে লাভবান হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। আজকে থাকছে খেসারি ডাল চাষাবাদের চার পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব। দর্শক, এই পর্বে থাকবেন বাড়ি কর্তৃক উদ্ভাবিত চারটি খেসারির জাত এবং বিনা কর্তৃক উদ্ভাবিত একটি খেসারির জাতের সম্পূর্ণ তথ্য। দর্শক, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন খেসারি কখন বুনতে হয়, কিভাবে বুনতে হয়, সুবিধা কি, অসুবিধা কি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। ডাল ফসল বাংলাদেশে উদ্ভিদ জাতীয় আমিষের একটি অন্যতম প্রধান উৎস। প্রজাতি ভেদে ডাল ফসলে আমিষের পরিমাণ বিশ থেকে তিরিশ পার্সেন্ট। দর্শক, বাংলাদেশের ডাল ফসলের মধ্যে চাষযোগ্য এলাকা এবং মোট উৎপাদনের দিক থেকে খেসারির স্থান প্রথম। চাষযোগ্য মোট জমির প্রায় দুই দশমিক নয় পাঁচ লক্ষ হেক্টর এবং উৎপাদন প্রায় তিন দশমিক এক শূন্য লক্ষ মেট্রিক টন। দর্শক, এই খেসারি ডালের খড় এবং ভুসি গবাদি পশুর খাবার হিসাবে অত্যন্ত উৎকৃষ্ট। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ডাল গবেষণা কেন্দ্র কর্তৃক এ পর্যন্ত চারটি খেসারি ডালের জাত আবিষ্কার হয়েছে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই বাড়ি খেসারি এক সম্পর্কে। দর্শক, বাড়ি খেসারি এক জাতটি উনিশশো পঁচানব্বই সালে অনুমোদন করা হয়েছে। এই জাত সমগ্র বাংলাদেশেই চাষ করা যায়। বাড়ি খেসারি এক জাতটি স্থানীয় খেসারি জাতের তুলনায় চল্লিশ পার্সেন্ট ফলন বেশি দেয়। এই জাতের গাছ গাঢ় সবুজ এবং প্রচুর শাখা প্রশাখা হয়ে থাকে। দর্শক, বাড়ি খেসারি এক জাতের এক হাজার বীজের ওজন আটচল্লিশ থেকে বাহান্ন গ্রাম। এই বাড়ি খেসারি একের জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন এবং হেক্টর প্রতি গড় ফলন চোদ্দশো থেকে ষোলোশো কেজি। এই জাত, এই খেসারির কিন্তু একটি রোগ হয়, ডাউনি মিলডিউ রোগ। এই ডাউনি মিলডিউ রোগ প্রতিরোধী জাত হচ্ছে এই বাড়ি খেসারি এক। দর্শক, এই বাড়ি খেসারি একের বিঘাপতি ফলন সাড়ে চার থেকে সাড়ে পাঁচ মন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাড়ি খেসারি দুইয়ের তথ্য। দর্শক, বাড়ি খেসারি দুই জাতটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে আবাদের জন্য জাতীয় বীজ বোর্ড কর্তৃক অনুমোদন পায়। বাড়ি খেসারি দুইয়ের পাতা স্থানীয় খেসারি জাতের তুলনায় বেশি চওড়া। এই বাড়ি খেসারি দুইয়ের ফুলের রং নীল, গাছের উচ্চতা পঞ্চান্ন থেকে ষাট সেন্টিমিটার। এই বাড়ি খেসারি দুইয়ের বীজ একটু বড় এবং এই বাড়ি খেসারি দুইয়ের বীজের রং হালকা ধূসর। হাজার বীজের ওজন পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম এবং এই বাড়ি খেসারি দুইয়ে আমিষের পরিমাণ চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। বীজ বপন থেকে ফসল পাকা পর্যন্ত একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন সময় লাগে। দর্শক, এই বাড়ি খেসারি দুইয়ে ওডেপের পরিমাণ শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট এবং এই বাড়ি খেসারি দুইয়ের হেক্টর প্রতি ফলন পনেরোশো থেকে দুই হাজার কেজি। অর্থাৎ আপনি যদি বাড়ি খেসারি দুই চাষাবাদ করেন তাহলে আপনি বিঘা প্রতি ফলন পাবেন পাঁচ থেকে সাড়ে ছয় মণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই বাড়ি খেসারি তিনের বৈশিষ্ট্য। দর্শক, সিরিয়ায় অবস্থিত আন্তর্জাতিক ইনস্টিটিউট ইকার্ডা হতে সংগৃহীত বাইশটি সংকরায়িত লাইন বহুস্থানিক অভিযোজন পরীক্ষার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন মাটি ও আবহাওয়াতে এই জাতটি পরীক্ষা করা হয়। এগুলোর মধ্যে একটি লাইন রোগ সহনশীল, উচ্চ ফলনশীল এবং বেশি বায়োমাস উৎপাদন ক্ষমতা সম্পন্ন হওয়ায় এই বাড়ি খেসারি তিন হিসাবে দুই হাজার এগারো সালে এই জাতটি অবমুক্ত করা হয়। দর্শক, এই জাতটি বাংলাদেশের প্রধান খেসারি আবাদের এলাকাসমূহে একক ফসল, সাথী ফসল এবং আন্তঃফসল বা রিলে চাষ হিসাবেও চাষাবাদ করা যায়। এই বাড়ি খেসারি তিন দোআঁশ এবং পলি দোআঁশ মাটিতে চাষের জন্য অত্যন্ত উপযোগী। দর্শক, এই বাড়ি খেসারি তিনের ফুল বড় এবং এর গাছের উচ্চতা বাষট্টি থেকে পঁয়ষট্টি সেন্টিমিটার। প্রতি গাছে খেসারির পট বা ফলের সংখ্যা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটি, এক হাজার বীজের ওজন তিপ্পান্ন থেকে আটান্ন গ্রাম এবং এই বাড়ি খেসারি তিনের হেক্টর প্রতি ফলন আঠারোশো থেকে দুই হাজার কেজি। এই বাড়ি খেসারি তিনের জীবনকাল একশো বিশ থেকে একশো তিরিশ দিন এবং এতে ওডাপের পরিমাণ শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট এবং এই বাড়ি খেসারি তিনের বিঘা প্রতি ফলন ছয় থেকে সাড়ে ছয় মনেরও বেশি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাড়ি খেসারি চারের বৈশিষ্ট্য। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল হতে সংগৃহীত জার্মপ্লাজম হতে প্রাথমিক অগ্রগতি ও বহুস্থানিক পরীক্ষার মাধ্যমে দুই হাজার চোদ্দ সালে জাতীয় বীজ বোর্ড কর্তৃক বাড়ি খেসারি চার আঞ্চলিক ডাল গবেষণা কেন্দ্র মাদারীপুর হতে এই জাতটি উদ্ভাবন হয়। এই বাড়ি খেসারি চারের উচ্চতা পঁয়ষট্টি থেকে সত্তর সেন্টিমিটার, পাতা হালকা সবুজ এবং পত্রাংশগুলো বেশ ছোট হয়, পত্রফলক বড়, ফুল সাদা, বীজের রং সাদা। প্রতি গাছে পডের সংখ্যা সতেরো থেকে তেইশটি, পটগুলো একটু লম্বাকৃতির। দর্শক, প্রতি একশোটি বীজের ওজন সাত থেকে সাত দশমিক এক গ্রাম এবং এই বাড়ি খেসারি চারের জীবনকাল একশো চোদ্দ থেকে একশো সতেরো দিন, ফলন সাতশো থেকে এগারোশো কেজি, অর্থাৎ বিঘাপ্রতি ফলন দুই দশমিক তিন চার থেকে তিন দশমিক ছয় আট মন। এই বাড়ি খেসারি চারও পাউডারি মিলডিউ রোগ সহনশীল এবং পরিপক্ক অবস্থায় বেশ জোপালো হয়, জাতটি গোখাদ্য হিসাবে বেশ উপযোগী। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক উদ্ভাবিত বিনা খেসারি এক সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, এই বিনা খেসারি এক, যার মধ্যে বিওএ এর পরিমাণ খুব কম, অর্থাৎ শূন্য দশমিক দুই পার্সেন্ট। এই বিনা খেসারি একের বীজের ত্বকের উপরে অনেক কালো কালো দাগ আছে। হেক্টর প্রতি ফলন এক দশমিক নয় থেকে দুই দশমিক চার মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন ছয় দশমিক তিন পাঁচ মন থেকে আট মন। দর্শক, শেষ করব এই খেসারি চাষের প্রথম পর্ব। দর্শক, খেসারি চাষের দ্বিতীয় পর্বে থাকবে খেসারি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে।
প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।